নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি একটা কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটা হচ্ছে, আমরা যারা ছাদ বাগান করি, এখন নিশ্চয়ই আপনাদের সবার জানা হয়ে গেছে যে ঝড় আসছে। আমার বাড়ি হুগলিতে, হুগলিতেও ঝড় আসবে বলেছে। যতক্ষণ না আসবে ততক্ষণ অবশ্য আমি বুঝতে পারবো না আমরা, কিন্তু ঝড় আসবে এই কথাটা কিন্তু আমাদের খবরের মাধ্যমে জানা হয়ে গেছে যে ঝড় আসছে। এবং এই ঝড় থেকে, এই যে ঝড়ের যে হাওয়ার যে জোর, তার থেকে আমাদের ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু খুব সুন্দর করে রক্ষা করার দরকার আছে। আর সেটা আমাদেরই করতে হবে, কারণ আমরাই তো গাছগুলো বসিয়েছি। গাছগুলো যখন আমরা বসিয়েছি, আমাদেরই তো দায়িত্ব গাছগুলোকে যত্ন করা, সুন্দর করে গুছিয়ে রাখা। আজকে কিভাবে আমার ছাদ বাগানটাকে রেখেছি সেটা বলবো। ছাদ বাগানটাকে আমি চেষ্টা করেছি যতটা পেরেছি আর কি পরিষ্কার করে রাখার চেষ্টা করেছি প্রথম। যদিও এখনও পুরোটা আমি করতে পারিনি, মানে সময় পাইনি আর কি, সময় খুব অভাব। ছাদ বাগানে এত গাছ, এদের ঠিক করে রাখাটাও কিন্তু বিরাট ব্যাপার। এবার এই সব লতা জাতীয় গাছ আছে, জোরে ঝড় দিলে কী যে হবে আমি নিজেও জানি না। এর আগের বার তো যে ঝড়টা হয়েছিল তখন আমার ছাদ বাগান লণ্ডভণ্ড হয়ে গেছিল, আবার নতুন করে তৈরি করেছিলাম। ছাদ বাগান একবার খারাপ হয়ে গেলে আবার কিন্তু নিজেকেই তৈরি করতে হবে এবং সেটার জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে থাকতে হবে। ধৈর্য হারা হলে হবে না। এটা প্রকৃতির ব্যাপার। প্রকৃতি আমাদের সঙ্গে যেভাবে থাকবে আর কি, আমাদেরও ছাদ বাগানটা নিয়ে, মানে প্রকৃতিকে অবহেলা করে তো আর ছাদ বাগান করা যায় না, প্রকৃতিকে নিয়েই করতে হয়। প্রকৃতির থেকে যখন আমরা প্রখর সূর্যের তাপ পেয়েছি, তখন কিন্তু কি করে আমার গাছ সবুজ রাখবো চেষ্টা করেছি। আবার ঝড় আসছে, ঝড়ের হাত থেকে কি করে গাছকে সুন্দর করে রক্ষা করব তারও চেষ্টা করব। চেষ্টা করতে তো দোষ নেই, চেষ্টা করতেই হবে। প্রত্যেকটা গাছ কিন্তু এখন আমার ছাদ বাগানই খুবই সুন্দর। সকাল থেকে একটু হাওয়া দিচ্ছে, আমার শশা গাছ তো উল্টে উল্টে পড়েই যাচ্ছে, এটাকে বাঁধতে হবে, একটা কিছু দিয়ে এটাকে বেঁধে দেব।
এই দেখুন এখানে শশা ধরেছিল, মনে হয় না গাছটা হবে, গাছটা কমজোর হয়ে গেছে। তুলে আবার নতুন গাছ বসাবো। গাছ বসিয়েছি, নতুন শশা গাছ বসিয়েছি। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে এখানে নতুন দুখানা শশা গাছ আমি বসিয়েছি। আমি তো সবসময় গাছ বসাতেই থাকি, আপনারা জানেন। আর গাছ না বসালে আপনারা কিন্তু সুন্দর করে যে গাছের থেকে ফলটা পাবেন সেটা পাবেন না। গাছ আপনাকে সবসময় বসিয়ে যেতে হবে, 1 মাস 15 দিন এরকম বাদে বাদে। ভুট্টা গাছগুলো বেশ বড় হয়েছে, দেখুন বেশ বড় হয়েছে, আশা করি ভুট্টাও হবে। এবার ছাদ বাগানটাকে তো আমি এইভাবে যত্ন করেছি। এটা হচ্ছে আমার তিনতলার ছাদ বাগান। এটাকে ভালো করে দড়ি দিয়ে বেঁধেছি, সব গাছগুলোকেই প্রায় বেঁধে ফেলেছি আমি। এই দেখুন এটা পেকে গেছে, ধূপ করে পড়ে গেল। এইটাই হয় যে এটা পেকে যায় সেটা পড়ে যায়। এখানে আর একটা ছিল, সেটা আবার ইঁদুরে খেয়ে নিয়েছে, দেখেছেন কীরকম। এইটাই হচ্ছে ছাদ বাগান করলে অনেক কিছু অভিজ্ঞতা হয়। আমি কি ভেবেছিলাম এইরকমভাবে পাকা সবেদাও খেয়ে নেয় ইঁদুরে? সেটাও তো আমি কোনোদিন ভাবিনি। সবেদাটা দেখিয়ে নি আপনাদের, এখানে রাখি। এই যে দেখুন, প্রচণ্ড রোদ ছিল তো ঘেমে গেছে। বেশ ভালোই হয়েছে সবেদাটা। আজকে সকাল থেকে প্রচুর কাজ করেছি। দেখুন এই যে এইটা হচ্ছে প্লুমেরিয়া গাছ, এগুলোকে সব বেঁধেছি আমার এই যে সিঁড়ি, সিঁড়ির গ্রিলের সঙ্গে আরও সব বেঁধেছি। এখানে এখানে সবেদা গাছও বেঁধেছি, এই যে এই দেখুন সবেদা গাছও বেঁধেছি। এই যে বাঁশগুলো ছিল, কঞ্চি, কঞ্চি আমার লাগে লতানো গাছগুলো তোলার জন্য, সেই কঞ্চিগুলোও সব বেঁধেছি, কারণ হাওয়ায় লণ্ডভণ্ড হয়ে যাবে। ঝড় মানে তার হাওয়ার জোরও থাকবে, লণ্ডভণ্ড হয়ে যাবে, এই জন্য। এখানে দেখুন প্রত্যেকটা গাছকে কিন্তু আমি বেঁধে ফেলেছি। এই যে এই ছোট সিঁড়িটার সঙ্গে করবি গাছটাকেও বেঁধেছি, যাতে হাওয়ায় বেশি দুলতে না পারে, তাহলে তো ভেঙে যাবে মটমট করে। এই দেখুন না সব বেঁধেছি, এমনভাবে বেঁধেছি যাতে বেশি নড়তে না পারে। এই যে এখানে এই গাছটা তো আমার ভীষণ প্রিয়, এই গাছটাকে দেখুন কিভাবে বেঁধে রেখেছি, এই চাঁপা গাছটাকে। এই সব আজকে সারাদিন করেছি। এবার যখন আমি চারতলার ছাদ দেখাবো পুরোটাই চেঞ্জ। দেখুন ছাদ পুরো সামনেটা ফাঁকা করে দিয়েছি আমরা, মানে আমি আর আমার হাজব্যান্ড মিলে করেছি আর কি। আর সব গাছগুলোকে এক জায়গায় জড়ো করে ফেলেছি।
সব গাছ এখানে, সব ফলের গাছ, আম গাছ, লেবু গাছ, এসব আছে, পেয়ারা গাছ, এখানে সব গাছগুলোকে একসঙ্গে জড়ো করে ফেলেছি। এবং এই যে গাছগুলো, যে গাছে ফল রয়েছে দেখুন, ভালো করে কঞ্চি দিয়ে বেঁধেছি। প্রত্যেকটা গাছকে কিন্তু ভালো করে বেঁধে রেখে দিয়েছি, নইলে গাছে কিন্তু ফলগুলো নষ্ট হয়ে যাবে। হাওয়ার জোর থাকবে, হাওয়ার জোরে নষ্ট হয়ে যাবে। এ পাশটা দেখুন, এ পাশটায় এই যে বড় গাছটা আমি দেখাই, এটা ছিল কিন্তু এইখানটায়, ওই যে জায়গাটা সব টেনে টেনে ওখানে দিয়েছি। গাছটাকেও আমি একটা বড় কঞ্চি দিয়ে বেঁধে দিয়েছি। আর এখানে যত লেবুর গাছ ছিল, লেবু শুদ্ধ সব রেখে দিয়েছি একদম জড়ো করে। এটা কমলা লেবু গাছটা দেখুন, একে তো কঞ্চির সঙ্গে ভালো করে বেঁধে রেখে দিয়েছি, অনেকগুলো বাঁধন দিয়েছি। এইভাবে কিন্তু আমি গাছগুলোকে ঠিক করে রেখেছি। এরপর আমি জানি না ঝড় আসলে কি হবে, কেননা ঝড় তো আমার হাতে নয়, সে তার মতো আসবে, জোরে হাওয়া হবে। এবার এই লেবুগুলো দেখুন, জানি কিন্তু লেবু কিন্তু আমার নষ্ট হবে, কেননা ঝড়ের দাপটে লেবু ঝরে পড়বেই পড়বে। যাই হোক, আমি এইভাবেই আমার ছাদ বাগানটাকে আপাতত গুছিয়ে রেখেছি, ঝড় থেকে গাছগুলোকে একটু সাবধানে রাখার জন্য। কতটা কি পেরেছি আমি জানি না, কতটা গাছগুলো আমি ঠিক রাখতে পারবো সেটাও আমি জানি না। দেখুন, এই সব গাছে কিন্তু আমার ফল আছে। এই ফল গাছগুলোকে কিভাবে আমি বেঁধে রেখেছি বুঝতেই পারছেন। এইভাবেই কিন্তু আমি এবারে গাছটা রেখেছি। ওখানে দেখুন কত বড় এই লেবুটা হয়েছে, দেখুন এটা একটা গন্ধরাজ লেবু। আমার নিচের বাগানেও গন্ধরাজ লেবু গাছ আছে, সেই গাছেও প্রচুর লেবু হয়েছে। দেখুন সব জড়ো করে ফেলেছি, মানে এক এক কোনায় এদের জড়ো করেছি। এই দেখুন এখানেও জড়ো করেছি, এখানে করমচা গাছ, এটা কদবেল গাছ, এখানে SMB যে বাতাবি লেবু, সেই বাতাবি লেবুটাকে আরও বেঁধেছি, বেঁধে এই লেবু গাছটা রয়েছে, এই লেবু গাছটাকে একটু বেঁধে দিলে ভালো হতো। দেখি কালকে সকালে বেঁধে দেবো। রবিবার বিকেলের পর আসবে বলেছে ঝড়টা, মাঝরাতে আসবে বলেছে, ওটাকেও বেঁধে দেবো।
তা এইভাবেই আমি গাছগুলোকে রক্ষা করলাম। আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগান খুব সাবধানে রাখবেন। অবশ্য সব জায়গা দিয়ে তো ঝড়টা যাবে না, যেখান দিয়ে যেখান দিয়ে ঝড়টা যাবে সেই সব জায়গার ছাদ বাগানগুলোকে, মানে ছাদ বাগানের গাছগুলোকে খুব সাবধানে রাখবেন। এই লেবু গাছটাকে দেখুন, আমি ইট দিয়ে আটকে রেখে দিয়েছি, কিচ্ছু করার নেই, এইভাবেই রাখতে হবে। এই যে বেগুন গাছগুলো ছিল কিন্তু এই মাঝখানে, ওই যে ইটটা আছে ওর মাঝখানে, আমি সব ঠেসে ঠেসে একদম ঠেসে দিয়েছি যাতে গাছগুলো বেশি নড়াচড়া না করতে পারে হাওয়ায়। দেখুন এর পেছনে কিন্তু সেই বড় বড় গ্রো ব্যাগগুলো আছে, যেখানে সেই ঢ্যাঁড়স হচ্ছে। এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, কাজ করতে করতে আমার অন্ধকারই হয়ে গেছে। দেখেছেন ঢ্যাঁড়স হয়েছে, এই যে ঢ্যাঁড়স হয়েছে, আমি এই যে ঢ্যাঁড়সটা তুলেই নি যখন এসেছি। এরকম এই যে এখানেও আছে একটা, একটু একটা দিন দুটো দিন যদি একটু থেকে যায়, পেকে যায় জিনিসটা, ওই জন্যই তুলে নিলাম। যদিও এখন তোলা উচিত নয়, অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে ফল তোলা উচিত নয়, তবু তুলে নিলাম। এই যে দুটো তুললাম, এরকম আমার কয়েকটাই তোলা আছে। এই গাছগুলো এইভাবে রেখে দিলাম। তাহলে আমার মতো করে আমি সাজিয়েছি, আপনারাও আপনাদের ছাদ বাগানকে, মানে ছাদ বাগানের গাছগুলোকে কিভাবে মানে রক্ষা করবেন ঝড়ের হাত থেকে, সেটা আপনাদেরই ঠিক করতে হবে কিভাবে আপনি রক্ষা করবেন। বেশ সন্ধে হয়ে গেছে, ট্রেন যাচ্ছে দেখুন ওই আলো জ্বালিয়ে, ভালো সন্ধে হয়ে গেছে। আমি কিন্তু সেই সন্ধেতেই আজকে ভিডিওটা করছি।